স্বচ্ছতা হি সেবা রাজ্যস্তরীয় আয়োজনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সেই অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানে সকলের উপস্থিতিতে আয়োজনে বক্তব্য রাখতে গিয়ে সার্বিক বিষয়গুলো উত্থাপন করেছেন মুখ্যমন্ত্রী।
আপনারা সবাই জানেন আমাদের আদরণীয় এবং যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আজকের দিনে ওনার জন্মদিন। তো আমরা ডিসিশন নিয়েছি যে 17ই যে সেপ্টেম্বর এবং 2 অক্টোবর পর্যন্ত আমাদের যে সেবা পক্ষকাল, সেই আমরা এই প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম আমরা নিয়েছি। সেই প্রোগ্রামেরই একটা অঙ্গ সেটা হচ্ছে স্বচ্ছ উৎসব। 17 থেকে আজকের তারিখ থেকে শুরু হবে, 2 তারিখ পর্যন্ত চলবে। আজকে আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজির এটা 75তম জন্মদিন, সমস্ত দেশ জুড়ে তার পালন হচ্ছে, আমরাও এখানে পালন করছি। আমি মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে আমি প্রার্থনা করব ওনার আয়ু যেন আরও দীর্ঘজীবী হোক এবং এই দিনটি যেন বারবার আসে, এই প্রার্থনা আমি করব। 2014 সালে একটু আগে আমরা এখানে ওথ টেকিং নিয়েছি, আমরা প্লেজ নিয়েছি যে এই যে স্বচ্ছতাই হি সেবা, আমরা কি কি করব তার বিষয়ে, এবং সেটা চালু করেছেন মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে 2014-তে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, সে 2 অক্টোবর থেকে এই স্বচ্ছতা অভিযান শুরু হয়। আমি মনে করি এবং আমরা এটাই মনে করি, এটা শুধু একটা কর্মসূচি
আন্দোলন সমস্ত মানুষের মধ্যে আমরা যে জিনিসটা আগে কোনোদিন ভাবিনি, আমরা তো আগে নিজেদের বাড়ি ঘরের জিনিসপত্র রাস্তায় এসে ফেলে দিতাম। আমার ব্যক্তিগত জীবনেও আমি দেখেছি যে যখন এই বিষয়ে কাউকে আমি বলতাম এখানে আপনি এই ময়লাটা এখানে কেন ফেলছেন, আবর্জনা কেন ফেলছেন, তো যিনি ফেলছেন ও কিন্তু অবাক হয়ে যেত, মনে করতো এটা রাইট, আর এখানেই তো ফেলবে, মানে বুঝতেই পারতো না যেটা ফেলা উচিত না। আজকের দিনে এই যে একটা জন আন্দোলন, একটা গণ আন্দোলন শুরু হয়েছে, তাতে করে মানুষের মধ্যে যে
সেটা কিন্তু চলে এসছে। এখন কিন্তু সাধারণত এই জিনিসটা অনেকে করতে চায় না, যে না এটা করলে আমাকে তো কেউ না কেউ বিষয়টা দেখবেন এবং সেটা আমি সমাজের কাছে আমি নিজেকে ছোট হয়ে যাব, কাজে এটা আমরা করব না। ঠিক জায়গায়, নির্দিষ্ট জায়গায় যাতে আবর্জনাটা ফেলা হয় তার জন্য আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আমাদের মিউনিসিপ্যালিটি এবং নগর পঞ্চায়েতের সবাই কিন্তু সেইভাবে তার নির্দিষ্ট জায়গা, ডাস্টবিনও সেখানে রাখা হয়েছে। আসলে আমরা তো ঠিক আছে, স্বচ্ছতা তো আমরা করবই, রাস্তাঘাট, অফিস কাচারি আমরা পরিষ্কার করবই, কিন্তু নিজের এই পরিষ্কারের মাধ্যমে কিন্তু নিজের ভিতরেও যে অনেক সময় অস্বচ্ছতা থাকে মনের ভিতর এবং যে অস্বচ্ছতা থাকে সেটাও কিন্তু আমাদের এই স্বচ্ছতা অভিযানে সেটাকেও আমরা নির্মূল করা প্রয়োজন এবং this is very important. এবং এই পরিবেশের জন্য যখন আপনি একটা হেলদি কন্ডিশনে থাকবেন, একটা পরিবেশটা যখন ভালো থাকবে, কোথাও আবর্জনা নেই, নেক্সট জেনারেশনের যারা প্রজন্ম তাদের জন্য একটা সুন্দর রাজ্য এবং আমরা দেশ গ্রাম আমরা দিয়ে যাব, তাহলে নিজের মধ্যেও কিন্তু এই অস্বচ্ছতার যে প্রশ্রয় দেওয়া নিজের মধ্যে, সেটার থেকে আমরা দূরে থাকতে পারব। এবং এতে করে আমরা কিন্তু অনেকটা ডিসিপ্লিন, যেটাকে বলে, আমরা কিন্তু ডিসিপ্লিন হতে পারি। এবং এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা, এটা আমাদের বলতে হবে যে এটা আমার কাজ, আমার এটা করতে হবে। ঘরের ভিতর যদি আমি পরিষ্কার করে রাখতে পারি, আমি রাস্তাঘাট সেগুলো পরিষ্কার কেন রাখবো না? আবার অনেকে যারা অনভ্যাস তারা কিন্তু নিজের ঘরও পরিষ্কার করে না, কারণ এটা অভ্যাস রাখতে হবে, এটা হেবিট যতক্ষণ ধরে না হবে যে না আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, যেই কাজটা করবো পরিষ্কার মাধ্যমে আমি সেই জিনিসটা যেখানে রাখার, যেখানে থাকার, ড্রেসিং টেবিলও যদি কোনো জিনিস রাখি সেটাও যাতে একটা প্রপারলি ডিসিপ্লিন হয়েতে সেটা রাখা হয়। টেবিলে বইপত্র আছে, খাতাপত্র আছে, রান্নাঘরেও যদি আপনার জিনিসপত্র রাখতে হয় সেটাও যদি ডিসিপ্লিনের মাধ্যমে প্রপারলি রাখেন, আপনার রান্না করবেন সেখানেও কিন্তু ওনার কাজ করতেও ভালো লাগে। যেখানে খেতে বসেন সেখানেও যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তো মানে চ্যারিটি বিগিনস এট হোম আমরা বলি, ঘর থেকে কিন্তু আমাদের শুরু করা উচিত যে কোনো অভিযান। তো এখান থেকে যখন আমরা শুরু করব, মুখে হাসি নিয়ে ঘর থেকে বেরোবেন আর রাস্তায় যদি সে হাসি ভিন্ন হয়ে যায় তাহলে স্বচ্ছতা কিচ্ছু আসবে না। তো রাস্তায়ও পরিষ্কার রাখতে হবে, গ্রাম গঞ্জে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমরা এত পয়সা খরচ করছি, আমরা চেষ্টা করছি যে পয় প্রণালী যাতে প্রপার হয়, ড্রেনগুলো কাভার ড্রেন করছি, তো সমস্ত জায়গায় আমরাও চেষ্টা করছি, খানিকটা হয়তো বা অসুবিধা হচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু সেটাই আপনারা বলবেন বাহ এখন তো কোনো ভালো লাগছে। তো সবই আমরা ডিসিপ্লিনের মধ্যে আনার চেষ্টা করছি এবং সবারই সহযোগিতা প্রয়োজন।
এবং এটা একমাত্র সম্ভব অ্যাওয়ারনেস। যত অ্যাওয়ারনেস করা যায় তত বেশি মানুষের ছোটোবেলার থেকেই, যারা ছোট ছোট শিশুরা আছে, যারা ছেলে মেয়েরা আছে, তাদের মধ্যে কিন্তু এই অভ্যাস করার যে বিষয়টা সেটা কিন্তু রাখতে হবে। এবং এতে করে আমরা কিন্তু যে নিরাপদ, আমরা মনে হবে যে না, we are in safe area. মাঝে মাঝে আমি প্রায়শ সব জায়গায় বলি যে আমাদের ত্রিপুরাতে এখন বাইরের থেকে যখন মানুষ আসে, আমি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে আমি ধন্যবাদ দেবো, বিশেষ করে মেয়র সাহেবকে, যখন বলেন এবং ওনার ফুল টিমকে যে আরে এত সুন্দর, মানে এত পরিষ্কার, নিজেকে এত ভালো লাগে যে না, এ তো এটা আলটিমেটলি কিন্তু মুখ্যমন্ত্রী এবং আমাদের সরকারের মানে সেই যে কমেন্টসটা করলো সেটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো এত পরিষ্কার, তো নিজেদেরও ভালো লাগে। যদি বাইরে যায় সেখানেও যদি সব জায়গায় এই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তাহলে আমাদের সবার জন্য সেটা আগামী দিন, আমরা এর জন্য পুরস্কারও পেয়েছি, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন পুরস্কারও পেয়েছে এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। এবং এর জন্য আমাদের যারা এখানে কর্মীরা আছেন তারা কিন্তু এই প্রাপ্য কিন্তু তাদের জন্য। স্বচ্ছ ভারত মিশন আমরা ত্রিপুরাতে একটু আগে আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন যে ত্রিপুরাতে কিন্তু আমরা ন্যাশনাল লেভেলে একটা বিরাট একটা জায়গার মধ্যে আমরা আছি এবং সেটা কিন্তু আমরা ভালোভাবে কাজ করছি। আপনারা সবাই জানেন, বিষয়ে আলোচনা হয়েছে যে সলিড অ্যান্ড যে লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টে আমরা বিভিন্ন যে গ্রাম আছে সেই গ্রামগুলোর মধ্যে ODF plus model village আমরা অনেকগুলো গ্রাম আমরা ঘোষণা এর মধ্যে দেওয়া হয়েছে। আগে আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এটা শুরু করেন যে ওপেন ফিল্ডের মধ্যে কেউ শৌচ করতে পারবে না, এটা নিয়ে কত রকমের বিরোধীরা কত রকমের কথা বলেছে। আমি নিজেও বিহারে পাটনাতে আমি পড়াশোনা করেছি, লখনৌতে আমি পড়াশোনা করেছি। যখন বিভিন্ন জায়গায় আমি দেখতাম, এবং এই বিষয়টা শুধু ওই জায়গায় নয়, ভারতবর্ষের বহু গ্রামে গঞ্জে, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি এগুলো দেখেছেন। একটা গরিব ঘর থেকে উনি এসেছেন, আপনারা সবাই জানেন যে একটা চাইওয়ালা বাদনগরের, সেটা আগে মহারাষ্ট্রে ছিল যখন স্বরাষ্ট্র ছিল, সেই জায়গায় উনি দেখতেন এই বিষয়গুলো, যে মহিলারা বিশেষ করে সূর্যাস্ত কখন হবে তার জন্য বসে থাকতো। এর জন্য এই যে ড্রাইভ দিয়েছে, এই ড্রাইভ দেওয়াতে আজকে বহু জায়গার মধ্যে এই যে open defecation free model গ্রাম বহু জায়গায়, আমাদের ত্রিপুরাতে তো হয়েছেই, ভারতবর্ষের বহু জায়গায় সেটা উল্লেখযোগ্যভাবে সেটা বেড়েছে।
আপনারা সবাই জানেন যে ধলাই জেলা, আমি গঙ্গানগরে আমি গিয়েও ছিলাম সেখানে। এখানে যে ব্লক অ্যাসপিরেশনালগুলো আছে, সেই ব্লকগুলোর মধ্যে এত ভালো আমাদের এই সমস্ত যে বিষয়গুলো আমি বললাম যে ODF plus model village, সেগুলো এত ভালো হয়েছে যে কারণে আমাদের Prime Minister Award for Excellence in Public Administration এই সম্মানে মাননীয় প্রধানমন্ত্রীজি সেইভাবে ওনার যে প্রাইজ আমরা পেয়েছি সেখানে। এখানে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কথা যদি আমরা বলি, সেখানে আমরা দেখছি প্রায় 765টি গ্রামের মধ্যে আমরা ODF plus status পেয়েছি। আর 765টার মধ্যে 762টা যে গ্রাম, একটা হচ্ছে ODF plus status আর একটা হচ্ছে ODF plus model village, আমরা 763টা আমরা পেয়েছি এবং অল ইন্ডিয়াতে আমরা সেটা স্বীকৃতি আমরা পেয়েছি। আপনারা সবাই জানেন যে ODF plus model village এমনিতে কিন্তু হয় না, তার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়ার মধ্যে যখন এই ধরনের solid and liquid waste management সেটা যদি সফলভাবে আপনি করতে পারেন, তবেই কিন্তু এই যে আপনাদেরকে স্বীকৃতি, তবেই সেটা সম্ভব হয়েছে। আমাদের স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ এলাকায় আমাদের রাজ্যে মোট 5,01,323টি ব্যক্তিগত শৌচাগার হয়েছে এবং 590টি community sanitary complex নির্মিত হয়েছে। It's big thing. এগুলো তো আগে আমরা ভাবতে পারিনি যে সরকার পক্ষ থেকে এইভাবে হেল্প করে এই জিনিসগুলো করবে। 232টি ব্যক্তিগত এবং 590টি কমিউনিটি স্যানিটারি কমপ্লেক্স। আমরা ওয়েস্ট ম্যানেজমেন্ট, বিশেষ করে প্লাস্টিক, গ্রামে গঞ্জে সেই সব জায়গার মধ্যে 5টি rural plastic waste management unit তৈরি করা হয়েছে। আগামী দিনে আরও 13টার মধ্যে এই ধরনের rural plastic waste management unit খোলা হবে। 15টি rural faecal sludge treatment plant সেটাও বসানোর পরিকল্পনা রয়েছে। আমরা সবাই জানি যেখান থেকে যে মলমূত্রের মাধ্যমে কিন্তু অনেক রোগ আপনারা সবাই জানি, সেটা যদি জলের সাথে যুক্ত হয় এবং যেখানে মেইন সোর্স সেখান থেকে যদি এটা যোগ হয়, সেখানে যাতে প্রপারলি ট্রিটমেন্ট করে দেওয়া যায়, তার জন্য এই rural faecal sludge treatment plant বসানো হয়েছে, ব্যবস্থা করা হচ্ছে। আরবানের বেলায় আমরা স্বচ্ছ ভারত মিশনে সেখানে দেখা গেছে 334টি ওয়ার্ড, যেখানে বাড়ি বাড়ি গিয়ে আমাদের বোনেরা মেয়েরা সেখানে গিয়ে গিয়ে বর্জ্য সংগ্রহ করছে। 19টি কেন্দ্রে যেখানে সলিড ওয়েস্ট আছে সেগুলোর যাতে সেখানে প্রক্রিয়া করা যায় সেগুলো চালু রয়েছে। সেপারেট যাতে করা যায় বিকেন্দ্রীকৃত বর্জ্য ব্যবস্থার 85টির মতো পৃথক করার শেড চালু করা হয়েছে।
এই আরবান এলাকায় প্রায় 22,000-এর বেশি শৌচাগার নির্মাণ করা হয়েছে। এখানে কমিউনিটি টয়লেট এবং 1636টি কমিউনিটি টয়লেট এবং 1277টি পাবলিক টয়লেট চালু রয়েছে 20 নগর এলাকায়। অর্থাৎ আমাদের আপনারা সবাই জানেন যে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং নগর পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি নিয়ে আমাদের টোটাল 20 আমাদের আরবান এরিয়া। 13টি পুরনো ডাম্পিং যে এলাকা, অনেক জায়গার মধ্যে ডাম্পিং করতে গেলে এই বর্জ্য পদার্থগুলো নিয়ে গেলে এগুলো নিয়েও কিন্তু অনেক সময় অনেক সমস্যা হয়, সেগুলোও যাতে প্রপারলি সংস্কার করা হয়, যাতে দুর্গন্ধ বাইরে না যায়, তার জন্য 13টি পুরনো ডাম্পিং এলাকার সংস্কার করা হয়েছে। 11টি পরিশোধন কেন্দ্র নির্মাণের কাজ চলছে এবং এর জন্য যে জনস্বাস্থ্য উন্নয়নে প্রায় 18 কিলোমিটার দীর্ঘ এই ডাইভারশন নেটওয়ার্কের, এই যে বর্জ্য ডাইভারশন নেটওয়ার্কের কাজ প্রায় শেষের পথে। এই আগামী যে 15 দিন 16 দিন আমাদের কাছে রিয়েলি এটা খুব ইম্পর্টেন্ট দিন আমি বলবো, এবং সমস্ত জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং নগর শাসিত যে সংস্থা, স্কুল এবং প্রতিটি পরিবারকে এই স্বচ্ছতার যে অভিযান, আমরা মহতি যে অনুষ্ঠান, তার সাথে আমরা যদি একসাথে আমরা না ওনাদেরকে আনতে পারি তাহলে কিন্তু লাভ হবে না। এবং আমি মনে করি এটা খুব ইম্পর্টেন্ট এবং তার জন্যই এই এত যে আমাদের 17 থেকে 2 অক্টোবর পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে। সবাই কাছে আমি আবেদন করব সবাই যেন এসে হাত বাড়িয়ে দেয়, এটা যেন সত্যিকারের অর্থে সাকসেস হয়। আমাদের এখানে যে স্বচ্ছতা হি সেবা, এটাকে যদি সফল করতে হয় সমস্ত জায়গায়, গ্রাম, শহর, যে কোনো জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান, তাহলে এখানে একদিন অলরেডি আমরা কিন্তু শপথ নিয়েছি, এখানে বলেছি আমরা, কিন্তু সেটা যাতে শপথে না থেকে যায়, আমার কাছে যে কাগজ দেওয়া আছে এখানে বলা হচ্ছে যে একদিন অ্যাটলিস্ট 1 ঘন্টা করে সবাই যেন আমরা সবাই শ্রমদান করি, সেটা যাতে আমরা করি, সেটা আমার আবেদন রইল। আপনাদের এখানে যারা উপস্থিত আর যারা মিডিয়া বন্ধুরা আছে তাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে বলবো যাতে আমরা একদিনে 1 ঘন্টা অ্যাটলিস্ট আমরা যাতে শ্রমদান করি এই স্বচ্ছতা অভিযানের জন্য। যারা আমাদের সাফাই মিত্র সুরক্ষা যারা আছেন, সাফাই মিত্র সুরক্ষা শিবির আমরা সেখানে সাফাই কর্মীদের জন্য আমরা সেখানে করতে যাচ্ছি বিভিন্ন জেলা এবং ব্লক স্তরে। বিশেষ করে এখন কিন্তু দুর্গা উৎসব আসছে, অন্যান্য উৎসবও আছে পাশাপাশি, সেখানে আমি যারা প্যান্ডেল যারা করছেন সেখানেও কিন্তু এই স্বচ্ছতা অভিযানের তারাও যেন বিভিন্ন কী সব কার্যক্রম রাখছেন এবং তাদেরও যেন একটা ক্যালেন্ডার করেন ওনারা এই কাজটার মধ্যে যুক্ত হওয়ার, এবং এটা যেন শুধু 14 দিন 15 দিন না, এটা সারা বছরেই যেন সেটা আমরা করি।
এবং প্লাস্টিক মুক্ত আমরা প্রায়ই বলি, বিশেষ করে যে এককালীন যে ওয়ান টাইম ইউজ করার যে প্লাস্টিক, তার থেকে যাতে আমরা দূরে থাকি, this is very important. Otherwise তো এগুলো দিয়েই কিন্তু আমাদের রাস্তাঘাটের ড্রেন ট্রেন এগুলো বন্ধ হয়, এবং তাতে করে আমরা জানি যে কেমিক্যালস যে তৈরি হয় এই প্লাস্টিক থেকে, সেগুলো কিন্তু শরীরের জন্য খুবই আমাদের ক্ষতিকারক হয়, ক্যান্সার পর্যন্ত এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আজকের এই যে অভিযান শুরু হচ্ছে, যারা স্কুল কলেজে আছেন তাদেরকেও আমাদের নিয়ে আসতে হবে, এবং তাদেরকেও আমি বলবো যে বিভিন্ন জায়গায় এই যে অভিযান, সেখানে তাদেরকে বিভিন্ন যে ডিবেট কম্পিটিশন হওয়া উচিত, স্কুল কলেজে ডিবেট হোক এবং এখানে অঙ্কন প্রতিযোগিতা হোক, সেই বিষয় নিয়ে আমি আশা করি, এবং র্যালি, তারপরে দেওয়াল চিত্র এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেও যদি মানুষকে বোঝানো যায়, সেটার অ্যাওয়ারনেস কিন্তু মানুষ সেটাকে আরও বেশি করে নেয়। আজকে যে গ্রাম সভাগুলো আছে, সেই গ্রাম সভাগুলোর যেখানে গ্রামগুলো আছে সেখানে এই স্বচ্ছতা অভিযানের মাধ্যমে আমি আবেদন করব যে স্বচ্ছ সুজল গ্রাম হিসাবে ঘোষণা যেন ওনারা করেন। ওনারা বৈঠক করবেন, বসবেন যে কোন কোন গ্রাম ওইসব এলাকায় যে যারা গ্রাম সংসদের যারা আছেন রিপ্রেজেন্টেটিভরা, তারা বসে ডিসিশন নেব যে না, এটা ODF plus model village. আজকে আমরা সবাই জানি যে ত্রিপুরা এত সুন্দর একটা জায়গা, যেখানে ছোট ছোট টিলা আছে এবং স্বচ্ছ নদী নালা এবং আমাদের ঐতিহ্য কিন্তু অনেক প্রকট। আমি বলবো ত্রিপুরাকে নিয়ে আমরা গর্ববোধ করি। আগে বাইরে গিয়ে কিন্তু আমরা নিজেদের ত্রিপুরা সম্পর্কে বলতে অনেকটা মানে মনে হতো যে কোথার থেকে এসছেন, না আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, কেউ বলছে যে না আমি আসাম থেকে আসছি, নিজেকে নিজের সম্পর্কে আমরা জানি না। এখন কিন্তু আমরা আমাদের রাজ্যকে নিয়ে আমরা জাতি জনজাতির এই মিশ্র মণিপুরি সব জনজাতির আমরা এখানে বাস। তো আমাদের যে ঐতিহ্য আছে, আমাদের যে সংস্কৃতি আমাদের রয়ে গেছে, সেগুলো নিয়ে আমাদের আরও বেশি করে পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে সেটাকে যদি আমরা সারা ভারতবর্ষের কাছে আমরা নিয়ে যাই, বিশ্বের কাছে যদি আমরা নিয়ে যাই, তাহলে কিন্তু আমরাই আলটিমেটলি লাভবান হব। আমরা এখানে যারা যারা নাগরিকরা আছেন, বেশি না, ছোট ছোট বিষয়গুলো যদি আপনারা গুরুত্ব দেন, তাহলেই দেখবেন সুস্থ সুন্দর এবং সুস্থিতি যে ত্রিপুরা, সেটা গড়ে তোলা সম্ভব হবে। আমাদের এখানে যারা সাফাই কর্মীরা আছেন, পঞ্চায়েত সদস্য, যারা পুর সংস্থা এবং এসএইচজি গ্রুপের যারা ইউথ যারা আছে, আমরা জানি 65% আমাদের জন্য গর্বের বিষয়। মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বারবার বুঝাচ্ছেন যে আমাদের কাছে এত যে আমাদের রিসোর্স, যে 65 ইয়ার্সের যে হিউম্যান রিসোর্স, তাদেরকে অবশ্যই এই কাজের মধ্যে যুক্ত করা, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের, তাদেরকে আমি বলবো যে সবাই মিলে আমরা এই অভিযান শুরু হচ্ছে, আমাদের তাদেরকে নিয়ে আমরা ত্রিপুরাকে স্বচ্ছ ত্রিপুরা আমরা বানাবো। এবং আমাদের কাছে যা এই সাফাই কর্মীরা আছেন, আমি বলবো যে তারাই সহযোগী, যে তাদেরকে সবসময় আমরা কিন্তু অনেক সময় ভুলে যাই, তারাও যে আমাদের সাথে আছে মাঝে মাঝে আমরা ভুলে যাই, সমান কিন্তু আমরা অনেক সময় ব্যবহারের মধ্যে কিন্তু অনেক সময় দেখি এটা মনে হয় যেন আর সাফাই করতে এসছে, ওকে কে আমি ইয়ে দেবো, এই যে মানসিকতা সেটা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সবাই যে যা জায়গায় যে যে কাজ করছে, এবং আমাদের ডাইরেক্টলি বলা যায়, এখন ইনডাইরেক্টলি বলবো না, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আমাদের ভালো থাকার ওরা কিন্তু মূল কারিগর। আমি আজকের দিনে ওনাদেরকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন উপলক্ষে এবং আমাদের যে সেবা পক্ষকাল আমাদের এই 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত চলবে, সেই উপলক্ষে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে এখানে উপস্থিত সবাইকে, মঞ্চে যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমার।
আপনারা শুনলেন সেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য। আপনারা প্রত্যেকে জানেন এই কর্মসূচিকে জোরালো করার ক্ষেত্রে গোটা রাজ্যে দপ্তরের তরফে ব্যবস্থা নেওয়া হয়েছে। দপ্তরের আধিকারিক কুন্তল দাস, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার সহ অন্যান্যদের উপস্থিতিতে এই আয়োজন থেকে শপথনামাও সেখানে ছড়িয়ে দেওয়া হয়। স্বচ্ছতা শপথে বলা হয়েছে, মহাত্মা গান্ধী আমাদের দেশের জন্য বাঁচতে অনুপ্রাণিত করেছেন। মহাত্মা গান্ধী ভারত মাতাকে কৃতদাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করেছেন। আসুন আমরা প্রতিজ্ঞা করি, অপরিচ্ছন্নতাকে পরিত্যাগ করাই হবে ভারত মাতার প্রতি মহান সেবা। আজকের দিনে সেখানে শপথ নেওয়ার পাশাপাশি স্বচ্ছতার বার্তা সকলের কাছে ছড়িয়ে দেওয়ার আহ্বান রাখা হয়েছে এই আয়োজন থেকে। এবং স্বচ্ছতা অভিযান শুধু একদিনের প্রতিদিনের জন্য হয় সে বিষয়টি করা হয়েছে। আবর্জনা যত্রতত্র না, যত্রতত্র আবর্জনা ফেলার প্রবণতা থেকে দূরে আসতে হবে, এই বিষয়গুলো এদিন পরিষ্কার করা হয় সংশ্লিষ্টদের তরফে। প্লাস্টিক বর্জন সহ নানা বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা আজকের দিনে স্বচ্ছতার বার্তা যেমন ছড়িয়ে দিয়েছেন, প্রতিদিন সেখানে তাতে সামিল করানোর জন্য সকলের উদ্যোগের কথা বলা হয়েছে। আগরতলা পৌর নিগমই শুধু নয়, রাজ্যের 20টি পৌরসংস্থার যারা কর্মীরা আছেন, সাফাই কর্মীরা আছেন, তারা সুন্দর স্বচ্ছ নির্মল পরিবেশ রাখার ক্ষেত্রে ভূমিকা পালন করছেন। তাদের সকলকে কুর্নিশ জানানো হয় আজকের এই আয়োজন থেকে।